আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আমাদের কোরবানির এবারের আকর্ষণ হচ্ছে বাদশা। তো আমরা ইনশাল্লাহ, আল্লাহ যদি কবুল করে, এবারে 2025-এর কোরবানির ঈদের জন্য এটাকে তৈরি করতেছি। দোয়া করবেন আল্লাহ যেন তাকে কোরবানির ঈদের জন্য, কোরবানির জন্য কবুল করে। তো মোটামুটি ঘরটা একটু ঘোলা ঘোলা, এই জন্যে ভিডিওটা ক্লিয়ার আসে না। ঘরটা প্রায় আমার সমান, আলহামদুলিল্লাহ। এটা আর এটা হচ্ছে 2026 কোরবানির জন্য। আর আমাদের কুইন রানীকে আবার আমরা বীজ দিলাম। যে আলহামদুলিল্লাহ, মোটামুটি বাদশা প্রায় আমার সমান লম্বা, ভিডিওতে হয়তো বোঝা যায় না। একবারে ন্যাচারাল খাবার দিয়ে তৈরি।